কিন্তু যুবক রে, আমরা মুসলমান, আমাদের যে কত পাওয়ার পৃথিবীর বিধর্মীরা জানে না রে বাবা। পৃথিবীর বিধর্মীরা ভুলে গেছে, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভুলে গেছে। ওরে যুবক ভাই, আজকে তুমি রাস্তায় পাপড় খাও রে ভাই, আজকে রাস্তায় তুমি নারী নিয়ে ঘোরাঘুরি করো রে যুবক, আজকে তুমি বাড়িতে বসে বসে মোবাইলের সাথে তুমি গেম খেলছো রে যুবক। ওরে যুবক ভাই শোন, দিলখানা একটু নরম করে দিয়া, একটু মনটা একটু লাগায়া দিয়ে আমার কথাগুলা শোনো রে ভাই। আমাদের দিন এই ভারতবর্ষের জমিনে একটা বিল পাশ হয়েছে বাবা, যেই বিলটা হলো ওয়াকফ সম্পত্তির বিল। কথা ঠিক না বে ঠিক? যুবকেরা রেডি? এ যুবকেরা ভাই রেডি আছো ভাই? এ যুবক, নাবির পাশে বৃদ্ধ মানুষেরা জীবন দেয় না রে ভাই। নাবির পাশে যারা বিবিকে বিধবা বানিয়েছিল, নাবির পাশে যারা সন্তানকে এতিম করেছিল, তারা সকলেই ছিল তোমার আমার মতন যুবক। আজ লালগোলার জমিনে যুবকদেরকে দেখবো ভাই, তোমরা কেমন ইমানওয়ালা মানুষ, কেমন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহকে কতটা ভালোবাসো, নবীকে কতটা ভালোবাসো। একটা বার আওয়াজ তুলবো রে বাবা, একটা বার এখান থেকে আমরা আওয়াজ তুলবো। শুধু এখানে আওয়াজটা রেখে দিব না, যদি আল্লাহর মসজিদের জন্য, যদি আল্লাহর কোরআনের জন্য, যদি ইসলাম ধর্মের জন্য যদি আমাদেরকে রাস্তায় পড়ে মরতে হয়, এরপরেও মরতে রাজি আছি, তারপরেও আমাদের বাপ দাদার সম্পত্তি ছাড়তে রাজি না। ঠিক না বে ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীনি ইসলাম, দ্বীনি ইসলাম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি আমার সোনা মানিকেরা, ভাইজান অবশ্যই আমি দোয়া করে নামবো ভাই, কিন্তু আমার এই যুবক ভাইদের সাথে আমার একটু কথা আছে, তার জন্য আমি ভাই একশোটা যদি জালসা করি, তাহলে বছরও যদি একশোটা জালসা করি, তাহলে পঁচানব্বইটা জালসাতে আদায়কারী বক্তা, বুঝতে পারলেন কি না? কালকে ছিলাম আপনাদের ভগবানগোলা থানার উলাপুর গ্রামে বাবাজি। কিন্তু ভাই আমরা গলার আওয়াজ খুলে দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মানো না মানো সেটা তোমার ব্যাপার।
ওয়াকফ যে সম্পত্তিটা, এটা কোন সম্পত্তি একটু বুঝাই বলে দিই তোমাদের, তাহলে বুঝতে পারবা। ওয়াকাফ ওইটা কি বলা হয় যেইটা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, গোরস্থানের জন্য, ঈদগাহার জন্য, মক্তবের জন্য যেই জমিটা আপনার বাবা আমার বাবা, আপনার দাদা আমার দাদি, এরা যারা দান করেছে ওইটাকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। বুঝতে পেরেছেন এবার কথাটা যুবকেরা, ভাইয়ের বাবা বুঝতে পেরেছেন? এই যুবক ভাই বুঝতে পেরেছেন কি ভাই? শোনাম এবার এই ওয়াকাফ সম্পত্তি আপনাদের মসজিদের নামে ষোলো বিঘা জমি আছে। কত বিঘা? আপনাদের মসজিদের নামে ষোলো বিঘা জমি আছে। জমিটা কোনো বিধর্মী দিয়ে গিয়েছিল ভাই? না আপনাদের বাপদাদারও দিয়েছে? আপনাদের বাপ দাদারাই এই জমি দিয়েছে। এই এই দেশে যে গোরস্থান ময়দান আছে, এই গোরস্থান ময়দানটাকে কোনো বিধর্মীদের দেওয়া জমি ভাই? গোরস্থানের জমি পাঁচ বিঘাও থাকতে পারে, দশ বিঘাও থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু মুসলমানের দানের বা কিছু কিনা টাকায়, এটাকে বলা হয় ওকাফ সম্পত্তি। এই রকম লক্ষ বিঘা সম্পত্তি মুসলমানদের বাপ দাদার সম্পত্তি, ওই সম্পত্তিকে বাবা গ্রাস করছে, তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার বিল পাস করেছে। আজ মুসলমান তুমি রাস্তার ধারে পাপড় খাও, তুমি নারী নিয়ে ঘুরো, তোমার জানা নাই তোমার সম্মুখে তোমার বিবিকে ধর্ষণ করবে, তোমার বিটিকে ধর্ষণ করবে, তোমাকে চাতক পাখির মতো তাকায়া থাকতে হবে। আজ মৌলবীদের কথা শুনো না, আজ ইমামের কথা শুনো না, ইমামকে পছন্দ হয় না। এমন একটা দিন আসবে, ওই দিনে পালাবা তো এন্দুরের গর্ত খুঁজে পাবা না সেদিন। আজকে তুমি সাড়া দিচ্ছ না যুবক, আজকে তুমি আওয়াজ দিচ্ছ না, মৌলবীর কথা শুনতে রাজি না। এমন একটা দিন আসবে, এ মৌলবিও মরবে, আমিও মরবো, কিন্তু তুমি যে পালাবা এন্দুরের গর্ত খুঁজেও পাবা না ভাই। তুমি নজর করে দেখো সোশ্যাল মিডিয়াতে, গাজার জমিনে এমন একটা বোমা মেরেছে, বোমার আঘাতে লাশগুলা আসমানে উড়ে বেড়াচ্ছে। ভাই রে, আজ তুমি সোশ্যাল মিডিয়া মোবাইলে শুধু ওই মোবাইলের ভিতরে ভাই কাকে যে মারে, শুধু মার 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 মার, কাকে যে মারে ও রাই বুঝে ভাই। দেখবেন মোবাইলের ভিতরে মোবাইলকে টিপার মার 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 মার, কাকে যে মারে ওরাই জানে। ওগুলাতে ঠিক আছে, কিন্তু বাবাজি আজ যুবক ভাইরা, তোমরা আমার কালেমার ভাই, তোমরা আমার মুসলমান ভাই, তুমি পাঁচটা কালেমা জানো না, তুমি পাঁচটা কালেমা জানো না ভাই রে। তোমাকে পাঁচটা কালেমা বলতে বললে তোমার মুখ থেকে কালেমা বের হয় না, তোমার জবান থেকে কালেমা বের হয় না। ভাইরে, মুসলমানেরা সন্ত্রাসী না, মুসলমানেরা জঙ্গি না, মুসলমানেরা মাওবাদী না, মুসলমানেরা চলে হক পথে। আজ পর্যন্ত এমন কোন ইতিহাস প্রমাণ করতে পারবে না যে মুসলমানেরা কোনো মন্দিরে আঘাত করে, মুসলমানেরা গির্জাতে আঘাত করে, কারো কোনো ধর্মস্থানে মুসলমানেরা আঘাত করে না। এত বড় একটা ঈদের জামাত আমাদের চলে গেল, গোটা পৃথিবীর জমিনে আমরা ঈদ পালন করেছি, এমন কোন রিপোর্ট নাই যে কোনো মন্দিরে গির্জাতে আমরা কোনো আঘাত করেছি, এরকম কথা শোনা গেছে? ওই যুবকেরা গেছে। কিন্তু কেন ভাই আমার মসজিদের উপরে আঘাত? কেন আপনার মসজিদের উপরে আঘাত? কেন আজ আপনার মাদ্রাসার উপরে আঘাত? কেন আপনার কোরআনের উপরে আঘাত? এই যুবক, মরতে তো একদিন হবি রে ভাই। আমার এই কথার ইস্যুতে যদি বাবাজি আমাকে অ্যারেস্ট করে নেয়, আমাকে যদি গুলিও করে দেয়, আমার এক চুল পরিমাণ আমার দ্বিধাবোধ নাই। যেদিন বিল পাস হয়েছে তার পরপরই আমার মাকে বলেছি, মা ইসলামের জন্য আমি হক কথা বলবো মা, যদি তোমার বেটা মরে যায় তো তুমি একটু দুঃখ করো না, দোয়া করিও। আমার মার কাছ থেকে বিদায় নিয়েছি, বিবিকে বলেছি। কেন বাবাজি আজ আমার যুবক ভাইয়েরা কেন পাপড় খেয়ে বেড়াবে? কেন তারা আজ নারী নিয়ে ঘোরাঘুরি করে বেড়াবে? এ যুবক, তুমি কি কবরে যাবা না ভাই? যুবক, কবরে যাইয়া দেখো শুধু বাঁশের লাঠি রেডি, বাঁশের লাঠি রেডি। ভাই সোনা যুবকেরা, আজকে তোমাদেরকে বুঝাইয়া দিই, তোমার মাকে তুমি, তোমার যারা এখানে যারা মা হারা সন্তান বসে আছেন, যাদের মা চলে গেছে কবরে, যেই মা দশ মাস পেটে ধরেছিল, দুই বছর বুকের দুগ্ধ খাওয়াইয়েছিল, সেই মা জননীকে তুমি যেখানে কবর দিয়েছো, ওই কবরের ওপরে যখন বুলডোজার চালাবে, তোমার কলেজা কাঁদবে না কাঁদবে না ভাই? কথা বলেন না কেন, কাঁদবে না ভাই? যারা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, যাদের তোমার বাবা মায়ের ওপর বা বাবা মায়ের কবরের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে তারা সবকে ভেঙে ফেলবে, তখন কি তোমার কষ্ট লাগবে না? তখন তুমি কি করবা, কি করে দেখবা? সোনার যুবক রে, ফিরে এসো ভাই, ফিরে এসো। আমার ইমাম সাহেবের কাছে আসবা, নামাজ শিক্ষা করো, হক কথা বলতে পিছপা হয়েও না। আর একজন ভাই, আমি বলবো যে ভাই আপনারা উঠাউঠি করার বিষয়টা, যদি পেশাব পায়খানা চাপায় সে বিষয়টা বলছি না আমি, কিন্তু তা বাদ দিয়ে যারা উঠছেন ভাই, ভাবিয়েন না কাল কিয়ামতের মাঠে আপনাকে হিসাব দিতে হবে। যেহেতু কোরআনে আছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ সরষা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সেটাও কিয়ামতের দিন দেখাবে। অনুপরিমাণ যদি কেউ খারাপ কাজ, ভালো কাজ খারাপ কাজ দুটোই যেটাই করুক না কেন কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ দেখাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যদি কেউ এখান থেকে উঠাউঠি করো ভাই, তাহলে বুঝবো যে তুমি আজকে এই বিলের পক্ষে আছো। বুঝলেন আমার কথা না? আমরা এই বিলের পক্ষে নাই, এই বিলের পক্ষে নাই। আমার বাপ দাদার সম্পত্তি, আপনার বাপের সম্পত্তি, আপনার দাদুর সম্পত্তি, আপনার দাদির সম্পত্তি, এই সম্পত্তিতে একটা ইট ছড়াতে দিব না। বুকের তাজা রক্ত রাস্তায় গড়িয়ে দিব, এরপরেও ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফকে আমরা ছাড়বো না কোনোদিন। জোরে বলেন ইনশাআল্লাহ। ভাই শোনা, সামনেকার মানুষগুলা বললো ইনশাআল্লাহ, পিছনকার মানুষগুলা কি করছেন? ফেভিকুইক আঠা লাগাইছেন নাকি? ফেভিকুইক ফেভিকুইক আঠা বুঝেন না ভাই? হ্যাঁ, একবার তাকবীর দিব, দেখি যুবকেরা কেমন জাগ্রত আছে এখানে। দেখি আজ এই লালগোলা থানার অন্তরে, হ্যাঁ, নদাইপুরের যুবকেরা কেমন ওয়াজ শুনছে। তাকবীর দিলে বোঝা যাবে, কারণ তাকবীরের আওয়াজ ওরা বলে এই চিহ্নে ভোট দিনই, তখন বলে বলো ভোট দিন ভোট দিন করে চিৎকার করে। আর এখানে চলবে আল্লাহর ধ্বনি। কার ধ্বনি? আমার নাবির ধ্বনি। দেখি আজকে আপনাদের ভিতরে এতক্ষণ পর্যন্ত আপনারা কি বুঝলেন, যে একবার তাকবীর দিয়ে দেখি। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু এখনো সেই আওয়াজ পাইনি। মাইক বন্ধ রাখবেন বাবজি, আপনি আমার বাপের বয়সের মানুষ, মাইক বন্ধ রাখেন। দেখে আমি যুবকদেরকে হাত উঠিয়ে বলতে হবে, তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ গো, তুমি কবুল করে নাও এই যুবকগুলাকে আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, সুন্নি মুসলমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমি খুশি, আমি সার্থক, আমার অন্তর সার্থক। কারণ আমি চাই আমার সব ভাইগুলাকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে দাঁড় করাতে। ছোট জিনিসকে বড় করাটা হচ্ছে, বড় জিনিসকে ছোট করাটা হচ্ছে শিক্ষিতদের কাজ, আর একটুকু জিনিসকে বড় করাটা হচ্ছে মূর্খদের কাজ। কথাটা বুঝতে হবে আমার। কিছু বলছেন? আমার ভিতর যা ঘামুক, ও ওর দরকার, ও যেমন দেবেন গলাটা শেষ আমার, ও দিয়েন না ভাই, চলুক ওরকম চলুক। ইসলামের জন্য এরকম দেহ চলে গেলে সাথে সাথে আমার আল্লাহ জান্নাত দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি এখান থেকে যেতে যেতে যদি কোনো বিধর্মী আমাকে মেরে দেয়, দেখ মেরে, আমি মরে যেতে চাই, তারপরেও আমার মসজিদের জমি আমরা ছাড়তে রাজি না। মসজিদের জমি তোর বাপের জমি, গোরস্থানের জমি তোর বাপের জমি। তুমি নরেন্দ্র মোদী, তুমি আমাদেরকে বলছো উদ্বাস্তু, তুমি আমাদেরকে বলছো রোহিঙ্গা, তুমি আমাদেরকে বলছো যে এখানে এসে তারা জেহাদি, তারপরে কত রকমের তকমা লাগাও। কেরালার জমিনে একটা মসজিদ আছে, ওই মসজিদটার বয়স বারো শত বছর। কত শত বছর?
বারো শত বছর মসজিদ। তো বারো শত বছর আগের মসজিদ যদি থাকে তাহলে বোঝা যায় যে বারোশো বছর আগেও এই ভারতবর্ষে মুসলমান ছিল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আজকে তুমি চোদ্দ দিনের চোদ্দ দিনের প্রধানমন্ত্রী হইয়া তুমি আমাকে বলবা উদ্বাস্তু, তুমি আমাকে বলবা রোহিঙ্গা, আর মুসলমান যুবকদের শরীরে রক্ত নাই। আমরা মুসলমানেরা সেই সাহাবীদের বংশ, সেই সাহাবীদের উত্তরসূরি আমরা, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা, আমরা হোসাইনি মুসলমান। আমরা এই হোসাইনি মুসলমানদের হাতে অস্ত্র নাই, তোমাদের মতন অস্ত্র নিয়ে আমরা মিছিলে বাড়াই না, কিন্তু ভাই আমাদের হাতে রাস্তার পাথর আছে। কিরে যুবক, রাস্তার পাথর আছে না নাই? আছে। মুসলমান ভাই আমার, কালেমার ভাই, আমি আপনাদেরকে একটা জীবনী টানবো, একটা জীবনী টানবো ঈমান আনার জন্য, আমার নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, কবরকে আলোকিত করার জন্য তোমার আমার মতন যুবকেরা কিভাবে আপনার শহীদ হয়েছে, আমি ছোট্ট একটা জীবনী শুনবো, যে তোমাদেরকে শোনাবো। আমি গজল বিলিয়ে ভাই বেড়া রকম টাইম কেটে দিতে পারবো। আমার যা গজল মুখস্থ আছে, বুঝতে পেরেছেন? গজল আমার সেদিন থেকে বন্ধ হয়ে গেছে, মানে বুঝার মতন। আমি যেগুলা গজল বলবো একাড্ডা একাড্ডা যেগুলা বলবো সেগুলার ভিতরে দেখবেন মেডিসিন ভরা আছে, মেডিসিন আছে। যেগুলা বলেছি আপনাদেরকে দেখেন ব্রেনটে একটু আগিয়ে দেখেন, কিছুক্ষণ আগে একটা গজল বলছিলাম, ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে কবরের মাটি। কবরের মাটি আমাদেরকে সবসময় ডাকছে না, ডাকছে না ভাই? সবসময় ডাকতেছে যে আমি একটা অন্ধকার ঘর, আমি একটা পোকামাকড়ের ঘর, এইভাবে কানা ডাকতেছে। তারপরে বলেছি কি, তারপরে আপনাদের সম্মুখে বলেছি যে যে তোমার এই এই দুনিয়ার মুহে পড়ে আমরা দুনিয়াতে যে ভালোবাসার মুহে পড়ে আছি, আমরা এই মুহে পড়ে থেকে আল্লাহকে ভুলে গিয়েছি। দেখেন আজকে আমরা বিবিকে খুশি করার জন্য, সন্তানকে খুশি করার জন্য, বিবিকে খাওয়ানোর জন্য, সন্তানকে খাওয়ানোর জন্য কাজের বাহানা দেখায় মসজিদে যাই না, মাদ্রাসাতে যাই না, কোরআন তেলাওয়াত করি না। অজুহাত দেখায় ইমাম সাহেব বলে ভাই আইসো মসজিদে যাই, বলে একটু কাজ আছে হুজুর আসছি পরে ইনশাল্লাহ আসবো, এই বলে বাবাজি পালিয়ে গেল। কিন্তু ভাই রে সোনা মানিক আমার, আমি বলতে চাই যে এই ভালোবাসার মুহে যে আমরা পড়ে আছি এটা পুরোটাই মিছে। আমি মইরা গেলে তিনখানা কাফন ছাড়া আর কিচ্ছু দেবে না। পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা কাফন, মা বোনেদেরকে দেওয়া হয় পাঁচখানা কাফন। বুঝতে পেরেছেন? মা বোনেদেরকে দিবে পাঁচখানা। না আমি বক্তা বলে মনে হয় দশখান দিবে নাকি ভাই? ইমাম সাহেব বলে মনে হয় পনেরো খান দিবে। হ্যাঁ তাও দিবে না। হ্যাঁ, যেমনি ভাবে তুমিও দুনিয়াতে এসেছো অমনি ভাবে আমিও দুনিয়াতে এসেছি। তুমিও যেমনি ভাবে যাবে আমিও অমনি ভাবেই যাব। তোমার পরনেও তিনখানা কাফন, আমার পরনেও তিনখানা কাফন, তোমার কবরেও তিনটা প্রশ্ন, আমার কবরেও মাস্তানি করার কোনো সুযোগ না। একটা জীবনী টানবো, তার আগে একটাবার মোহাব্বতের সহিত আমার নাবির মোহাব্বতে একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।